বরাবরের মতো হাজির হয়ে গিয়েছি নতুন একটি রেসিপি নিয়ে। আর আজকের রেসিপিটি হচ্ছে ডালের বরফি। ডালের বরফি সম্পর্কে অনেকেই জানেন। এর জন্য আমি নিয়েছি আড়াইশো গ্রামের মতো বোটের ডাল, যেটা আমি চার থেকে পাঁচ ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। এই যে দেখুন, ভিজানোর পর ছেঁকে নিয়েছি, তারপর হাত দিয়ে দেখে নিয়েছি যে এটা কীরকম হার্ডনেসটা কতটুকু আছে। তো আমি টিপ দেওয়া মাত্রই এটা একদম ভেঙে গিয়েছিল। তারপর এটাকে আমি সেদ্ধ করে নেব। সেদ্ধ করে, সেদ্ধটা এখানে মেইন পয়েন্ট। সেদ্ধ করার পর ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। তারপর একটা কড়াইতে আমি দিয়ে দিয়েছি একটুখানি সয়াবিন তেল এবং এক দুই চামচের মতো আমি ঘি দিয়ে দিয়েছি। সাথে দিয়েছি তেজপাতা এবং দুই পিস এলাচ। তারপর ওইটাকে আমি সামান্য একটু ভেজে নিয়ে ব্লেন্ড করা ডালের পেস্টটা আমি এইখানে দিয়ে দিয়েছি তেলের মধ্যে। তো এটা যেহেতু একদমই ইজি একটা রেসিপি, তো আমি ঝটপট দেখিয়ে ফেলছি, কোনো টাইম নিচ্ছি না। তারপর সেখানে আমি দিয়েছি এক কাপের চার ভাগের এক ভাগ পরিমাণ চিনি। আপনারা চিনিটা চাইলে কম বা বেশি বাড়িয়ে নিতে পারবেন, কারণ চিনিটার মিষ্টি যে যেরকম পছন্দ করেন ওই রকমই মিষ্টিটা দেওয়া ট্রাই করবেন। তো তারপর আমি এখানে দিয়ে দিয়েছি চিনির সমপরিমাণ পাউডার মিল্ক। তো পাউডার মিল্কটা আমি দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু অবশ্যই অনবরত নাড়াতে থাকতে হবে, নাড়ানো বন্ধ করা যাবে না, কারণ বরফিটা যত শুকাতে থাকবে ততই এটা কড়াইতে লেগে যাওয়ার চান্স থাকে। তো আমি এই পর্যায়ে দেখে মনে হচ্ছিল যে এই কড়াইতে লেগে যাচ্ছে, যার কারণে আমি কড়াইটা একটু চেঞ্জ করে এই টাইপের একটা কড়াই নিয়ে নিয়েছি। এবং আমার যেহেতু বরফিটা খুবই অল্প পরিমাণ, তাই ছোট একটা কড়াইতে আমার সুন্দরভাবে হয়ে গিয়েছে। এবং এ পর্যায়ে আমি দেখেছেন কিছু কিশমিশের দানাও এখানে দিয়ে নিয়েছি, সেটাও আপনি আপনার নিজের ইচ্ছা মতো দিবেন। তো আমি এখানে সাত থেকে আটটি দানা দিয়েছিলাম। আর তারপর আমি আরও কিছুক্ষণ এটাকে নাড়াতে থাকবো। দেখতে পাচ্ছেন এটার ঘনত্বটা। তো এই হচ্ছে আমার ফাইনাল লুক, মানে খুবই চমৎকার একটা বরফি হয়েছে।